আকাশ থেকে যেই না দু এক ফোঁটা করে বৃষ্টি পড়া শুরু হলো, অমনি করে রাইসার পাপা আমাকে ফোন করে বলতেছে আজকে খিচুড়ি করার জন্য। খিচুড়ির সাথে আমি খুবই মজাদার একটা শুটকির ভুনা করলাম, আরো কি কি করলাম পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম। খিচুড়ি রান্না করব এটা কিন্তু আগে থেকে আমার কোনো প্ল্যানই করা ছিল না। আমি হচ্ছে সাদা ভাত করব, তার সাথে ভেন্ডি ভাজি, বেগুন ভাজা, ইলিশ মাছ সরিষা দিয়ে রান্না করব। এর জন্য বেগুনগুলাকে হচ্ছে আমি কেটে নিতেছিলাম, আমার খুব একটা ভালো লাগতেছিল না, যার জন্য ছুরি দিয়েই বসে বসে আমি কেটে নিতেছিলাম। এখানে হচ্ছে ভেন্ডি নিয়ে নিছি, ভেন্ডিগুলো আগে থেকে ধুয়ে নিছি, এগুলো হচ্ছে ভাজি করার জন্য ছোট ছোট করে আমি কেটে নিতেছিলাম, আমার মতো করে আমি সবকিছু করে নিতেছিলাম। কাটাকুটি শেষ করতে এদিকে দেখি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে আর আমি বেলকনিতে বসে বসে একটু উপভোগ করতেছিলাম। এদিকে আমার গাছে কিছু ফুলও ফুটে গেছে। এই সাদা ফুলটার নাম কি আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমি বেলকনিতে কিছু কিছু গাছ বুনছি। এইখানে আরো সুন্দর একটা ফুল ফুটছে, এটাকে আমরা দুবলা ফুলের গাছ বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। আর এখানে আমার অ্যালোভেরা গাছটা কত সুন্দর হয়েছে, কিছু কিছু গাছ বোনা হয়েছে। এখানে একটা নয়নতারা গাছ বুনছি। আমার সাথে সাথে এদিকে রাইসা বুড়ির পাখি দুইটাও কিন্তু বৃষ্টি উপভোগ করতেছে। বৃষ্টি আসার আগ মুহূর্তটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মেঘলা মেঘলা একটা আকাশ দেখতেও অনেক বেশি ভালো লাগে। আর ঝুপঝুপ করে বৃষ্টি আসলে ওই মুহূর্তটা আবার অন্যরকম সৌন্দর্য। বেগুনটা ভাজা করব, তার জন্য বেগুনটা আমি আগে থেকেই মাখায় রাখছিলাম। আর এদিকে ইলিশ মাছ বের করে নিয়েছিলাম সরিষা ইলিশ করার জন্য। আর যেই না দুই এক ফোঁটা করে বৃষ্টির ফোঁটা পড়া শুরু হইলো, অমনি করে রাইসার পাপা আমাকে ফোন করে বলতেছে খিচুড়ি রান্না করার জন্য। খিচুড়ি রান্না করতে গেলে খিচুড়ির সাথে কি খাবে সেটাই ভাবতেছিলাম। পরে ভাবলাম বেগুন ভাজা, ইলিশ মাছের ভাজা, তারপরে একটু শুটকির ভুনা করে নিব, এইসব দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ লাগে। আর ভেন্ডিগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিছি, যখন আবার ভাজি করি তখন বের করে নিব। আজকে রান্না বান্নার যে মেন আইটেমটা ছিল সেটা হচ্ছে খিচুড়ি। আর এই খিচুড়ি আমি ভাতের চাল পোলাওর চাল মিক্স করে রান্না করব, সাথে কিন্তু মসুরির ডাল দিয়ে দিছি, আর অন্যান্য কোনো ডালই দিব না। আর খিচুড়ি রান্না করলে আমি সবসময় হচ্ছে ভাতের চালের সাথে কিছু পোলাওর চাল মিক্স করে দেই। ভাতের চাল আর পোলাওর চাল মিক্স করে খিচুড়িটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এভাবে করে হাতে মেখে রান্না করলে সেটা আরো ভালো লাগে। যেহেতু আদা রসুন বাটা সব কাঁচা মশলা দেওয়া হয়েছে, তার জন্য পাঁচ মিনিটের মতো আমি চুলার উপরে চালটাকে ভেজে নিছি, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন পাত্রটাকে আমি রাইস কুকারে দিয়ে দিব। এদিকে আস্তে ধীরে আমার খিচুড়িটা হতে থাকবে। আর মাখিয়ে রাখা যে ইলিশ মাছ আর বেগুনগুলা ছিল সেগুলা হচ্ছে একটু ভেজে নিব। ভাজাগুলো আজকে সরিষা তেল দিয়ে ভাজবো, আর ইলিশ মাছ বেগুন ভাজা এগুলা সরিষা তেল দিয়ে ভাজলে আরো বেশি ভালো লাগে। সরিষা তেল অল্প একটু ছিল, যার জন্য সাথে কিছুটা সয়াবিন তেলও দিয়ে দিছি। সবগুলা ভাজাই হচ্ছে আমি একেবারে করে নিব, যার জন্য ননস্টিকের কড়াইটা আমি একটু বড় সাইজের নিয়ে নিছি। আর সবগুলা ভাজাই আমি এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু ভালো করে উল্টে পাল্টে নিব। আর ঢাকনা দিয়ে আমার একদমই ঢাকতে হয় নাই, বেগুনগুলা অনেক ভালো ছিল। ভাজাগুলা হচ্ছে ঢাকনা দিয়ে না ঢাকার পরেও বেগুনগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, বেগুনগুলা অনেক ভালো ছিল।
আর বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নিছি, ইলিশ মাছটাও একটু লাল লাল করে ভেজে নিছি। এভাবে ভাজাটাই রাইসার পাপা পছন্দ করে। আর এদিকে একটু লটকা শুটকির ভুনা করে নিব। এর আগে একবার আমি শুটকি ভুনা দিয়ে খিচুড়ি খাইছিলাম, এত বেশি ভালো লাগছে, তার জন্য ভাবলাম একটু শুটকি ভুনা করে নিই। শুটকিগুলো ছোট ছোট করে কেটে ভালো করে সব ধরনের মশলা একটু পাটায় বেটে নিছি। লটকা শুটকির ভুনার জন্য সবকিছু পাটায় বেটে করলেই ওই ভুনাটা বেশি ভালো লাগে। যে কোনো শুটকি ভুনা বা শুটকি ভর্তার মাঝে রসুনের পরিমাণ একটু বেশি করে দিলেই সেটা খেতে আরো বেশি ভালো লাগে। আমি কিন্তু সবসময় বলি শুটকির মাঝে একটু রসুনের পরিমাণ আমি বেশি করে দেই। এখানে বাটা রসুনও দিছি, আবার হচ্ছে আস্ত রসুনও দিছি। আদা কিন্তু একেবারেই দেই নাই, আদা দিলে শুটকির গ্রানটা একদম নষ্ট হয়ে যাবে। এখানে আর কোনো মশলা এখন দেব না। শুটকির ভুনাটা আমার পুরোপুরি হয়ে গেছে, একটু নাড়াচাড়া করেই হচ্ছে আমি নামিয়ে নিব। আর এদিকে রাইস কুকারে খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আর এখন হচ্ছে উপরে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। শেষের দিকে একটু ঘি দিলে ঘিয়ের যে ফ্লেভারটা জাস্ট বলে বোঝানোর মতো না, এত বেশি ভালো লাগে আমার কাছে। খাবার দাবার সবকিছু টেবিলে রেডি করা হয়ে গেছে। আর এদিকে আমার সদস্যগণ হচ্ছে অপেক্ষা করতেছে কখন তাদেরকে খাবার বেড়ে দেব। আর পাতিলের ঢাকনাটা খোলার পর থেকে এত সুন্দর ফ্লেভার বের হইতেছিল, ওই যে বললাম শেষের দিকে ঘি দেওয়ার পরে এত সুন্দর গ্রান বের হয় যা নাকি আমাকে একদম পাগল বানাই দেয়। বৃষ্টি আসলে আপনাদের ভাইয়া সব সময় বলবে কি যে খিচুড়ি রান্না করে দেওয়ার জন্য, তার জন্য তার প্লেটে আগে খাবারটা দিয়ে নিলাম। আর এমনিতেও আমি সবসময় তার প্লেটেই খাবার দিয়ে নিই। আর এদিকে আমার বুড়িকেও খেতে দিয়ে দিছি। আমার রাইসা বুড়িকে হচ্ছে একটু মাছ বেছে দিলাম, আর সে বসে বসে এদিকে কার্টুন দেখতেছে আর খেয়ে নিতেছে। সে হচ্ছে কার্টুন ছাড়া খেতেই পারে না, এটা একটা খুবই বাজে অভ্যাস হয়ে গেছে। আর এদিকে হচ্ছে রাইসার পাপা তো খেয়ে নিতেছে, বেগুন ভাজা দিয়ে নাকি খিচুড়িটা খেতে আরো বেশি ভালো লাগছে। আর এদিকে এখন আমার খাওয়ার পালা, তো এখন বেগুন ভাজা, শুটকি ভুনা আর হচ্ছে মাছের লেজা নিয়ে নিছি। আর পাপা তো মুখে দেওয়ার সাথে সাথেই বলল খাবারটা অনেক মজা হয়েছে। এখন আমার খাবার আমি খেয়ে দেখি। প্রথমে একটু লেবু চিপে নিয়ে নিলাম, একটু বেগুন ভাজা দিয়ে খেয়ে দেখবো। মাশাআল্লাহ এত মজা হয়েছে, নিজের প্রশংসা নিজেই করতেছি। আর এদিকে ওই যে বললাম একদিন শুটকি দিয়ে খাওয়ার পর এত মজা পাইছি, তার জন্য আজকে আবার একটু শুটকি করে নিলাম। এই শুটকি ভুনা দিয়ে খেতে আমার কাছে জাস্ট ওয়াও লাগে। আমার মতো শুটকি ভুনা বা শুটকি ভর্তা দিয়ে খেতে কার কার কাছে খিচুড়ি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে রান্না বান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।